নবীজির বয়স 2 বছর পূর্ণ হতে যাচ্ছে। হঠাৎ করে একদিন আমার নবীকে সঙ্গে করে নিয়ে যাবেন বলে দাই হালেমার ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, ওই তাইফ শহরে সেসব বাচ্চারা আছে, তারা আর্জি জানাবেন মা হালেমার কাছে। বলে, হালেমা, ও মা, মা গো, আমরা চাচ্ছিলাম যে এই আমার দুধ ভাইকে নবী মোস্তফাকে সঙ্গে নিয়ে যেতাম। এটা তারা পরিকল্পনা করবে। তার আগের রাত্রিতেই সন্ধ্যাবেলায় আমার নবীজি জিজ্ঞেস করছেন, মা, ও মা, আমার নবী 6 বছর বয়সে, 6 মাস বয়সে কথা বলতেন। নবীজি 6 মাস বয়সে কথা বলেছে, তার মানে একেবারে আলাদা বুঝে দিতে হবে। আমার নবী বলছেন, মা, ও মা, আমার দুধ ভাইদেরকে দেখতে পাচ্ছি না, তারা সন্ধ্যায় সকালে বের হয়, সন্ধ্যায় আসে, সারা দিন তাদেরকে দেখতে পাচ্ছি না। বলে, বাবা, ও বাবা, আসলে আমরা খুব গরিব, আমাদের খুব অভাব আছে বাবা, যার জন্য আমার সন্তানেরা চলে যায় ছাগল চড়াতে জঙ্গলে, সারাদিন থেকে সন্ধ্যাবেলায় আবার ফেরত আসে। আমার নবী বলেন, মা, ওগো মা, আমাকে কি যেতে দিবে? মা, যদি যেতে দিতে গেলে তাহলে কতই না ভালো হতো। আমার দুধ ভাইরা তারাও যাচ্ছে, আমিও তাদের সঙ্গে যেতাম, আমি বসে বসে পারতাম তাদের সঙ্গে, তাদের পাশে, তাদের কাছে। আমার নবীর মা তাই হালেমা বলে, না বাবা, তা করতে দিব না, আমার মন চায় না মরে, আমার বড় ভয় হয় বাবা, কারণ তুমি যাবে, হঠাৎ করে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে আমি আব্দুল মুত্তালিবকে কি জবাব দিব, মা আমেনার সামনে গিয়ে আমি কি উত্তর দিব? তাই আমরা চাই না তুমি যাবে। আমার নবী বলেছিলেন, মা, আমার একা একা ভালো লাগে না, যার জন্য আমার মন চাইছিল গো মা, আমিও গেলে একটু ভালো হতো। আমার নবী দু জাহানের বাদশাকে মন চেয়েছে, আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নিয়েছে। আমার নবী চাইবে সেটা কি আর না হয়? দেখেন না বাবা, আমার নবী শুধু মনের মধ্যে বাসনা নিয়েছে, আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নিয়েছে। সকালবেলায় সব বাচ্চারা, তায়েফ শহরের যত ছোট্ট ছোট্ট বাচ্চারা ছিল, যত বাচ্চা ছেলে ছিল, হালেমার বাচ্চারাও এসে সবাই একত্রিত হয়ে তাই হালেমার কাছে কাকতি মিনতি জানাতে লাগলো। বলে, ও গো হালেমা, ও মা, একটা কথা বলবো মা, রাখবে কিনা বলো? কি বলবে বলো? বলে ওগো মা, আমাদের মনের বড় বাসনা, আমাদের বড় মনের আশা বাসনা, ওগো মা, আমাদের দুধ ভাইকে যদি সঙ্গে দিতে, এই নবী মুস্তাফাকে যদি একটু সঙ্গে দিতে, এই রাহমাতাল লিল আলামিনকে যদি সঙ্গে দিতে, তাহলে আমরা যেতাম ছাগল চড়াতে, আমরা সুন্দর জায়গায় বসিয়ে রেখে দিতাম, তাহলে কোনো কষ্ট হতে দিতাম না। যার চেহারা দেখতে গেলে মনের এত শান্তি পায়, মনের সবকিছু ভুলে যায়, যতই কষ্ট থাক না কেন বিয়োগ বেদনা সব ভুলে যায়। তাকে আমরা যদি পার্শ্বে রাখতাম গো মা, কতই না ভালো হতো। একটু দিয়ে দেন না মা পারমিশন। বলে না না, পারা যাবে না, কারণ তোমরা নিয়ে যাবে জঙ্গলের মধ্যে, উত্তপ্ত গরমের মধ্যে, মরুভূমি বালুচরে, আমার বাচ্চাকে কলেজার টুকরাকে বড় কষ্ট দিবে তোমরা, আমি চাই না সেটা করতে। বাচ্চাগুলো নিজের ভাষায় সেই সময় বলেছিলেন, তো মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। মদের সাথে মিশ্রণ মা, মদের সাথে মিশ্রণ মা, ময়দানে ভয় নাই, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। মদের সাথে মিশ্রণ মা, মদের সাথে মিশ্রণ মা, ময়দানে ভয় নাই, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যা, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যা। ওগো মা, তোমার এই মোস্তফাকে কোনো কষ্ট পেতে দিব না, তোমার জানের জান কলেজার টুকরার কোনো কষ্ট হতে দিব না। দেন না মা, একটু সঙ্গে নিয়ে যাবো মা, আমরা নিয়ে গিয়ে বড় আদর যত্ন করে রাখবো মা। খুরমা পাতার খেজুরে আমরা দিব, খুরমা পাতার মধ্যে আমরা খেজুর খাওয়াবো গো মা, আমরা খেজুর পাতার তাজ বানিয়ে আমরা তাকে রাখবো, কোনো তাপ লাগবে দিব না। আমার মায়ার নবী দয়ার নবী বলেছিলেন, ওগো মা, কেন এত বাধা দিচ্ছ যাওয়ার, একটু পারমিশন দিয়ে দাও না মা, একটু আমার বড় মন চাই মা, একটু আমিও যেতে চাই। এ বাবাজি ভাইরা, আমার মা বোনেরা, আমার মায়ার নবী দয়ার নবী যাবে, যার জন্য দায় হালেমার কোনো কথা না বলতে পারে। শেষ পর্যন্ত আমার নবীকে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিল, আমার নবীকে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিল। সব বাচ্চারা যত টাইপের বাচ্চা ছিল, দায় হালেমার ছেলেরাও খুশি হয়ে গেল। বলে আল্লাহ গো মা, তুমি বড় কথাই না ভালো করলে, যার জন্য এতক্ষণ ধরে কাকুতি মিনতি করলাম, আজকে তারে আমার কোলে দিলে, আমাদের সঙ্গে দিলে আমরা নিয়ে যাব, কোনো কষ্ট হতে দিব না। যদি নিজের জীবন যায় জীবন দিয়ে দিব, কিন্তু তার প্রতি কোনো দুঃখ আসতে দিব না। এ বাবারা, ও আমার মায়েরা, আমার মায়ার নবী দয়ার নবীকে নিয়ে বের হচ্ছে। ছাগলগুলোকে সামনে দিকে রেখেছে, ভেড়ি ছাগল যত ছিল বাবা সবগুলোকে সামনে দিকে হাঁকাচ্ছে। কিন্তু প্রতিদিন যেইভাবে এই হালেমার বাচ্চারা, ওই জায়গার তাইফ শহরের বাচ্চারা যেইভাবে প্রতিদিন ছাগলকে নিয়ে যায়, সেই দিনও সেইভাবে নিয়ে যেতে চায়। ছাগলগুলোকে সামনে বাড়ায়, বাচ্চারা পিছন দিকে তারা হাঁকায়। কিন্তু আজকে দেখা যায় শত চেষ্টা করার পরও ছাগলগুলো সামনে আর বাড়তে চায় না। এত চেষ্টা করে মারে, কিন্তু তারপরেও সেই ছাগলগুলো আগায় না, কোনো মতেই সামনে বাড়ে না। লাস্টের দিকে আমার দাই হালেমা বলতে লাগলেন, বাবুরে, তোমরা শত চেষ্টা করলেও পারবে না, এমনি করে আমার কোলে এক টুকরো সন্তানকে নিয়ে আগে বাড়ো, ছাগলগুলো দেখবে অটোমেটিক চলতে লেগে যাবে। কিন্তু দেখুন না বাবা, বাচ্চাগুলো আমার মায়ার নবী দয়ার নবীকে নিয়ে যেমনি সামনে বেড়েছে, ওই ছাগলগুলো যেই ছাগল বাচ্চাগুলো ছাগলগুলো যেই বেরিগুলো ভেড়াগুলো চলছিল না, আমার নবী যেমনি সামনে চলতে লেগেছে, পিছন দিকে এই ছাগলগুলো চলতে লেগে গেল। ছাগল পর্যন্ত একটা জন্তুরা আমার নবীর ভালোবাসা কেমনি ভাবে, নবীর প্রতি আদব কি আছে সেটা পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিয়েছে। নবীর প্রতি কি প্রেম ভক্তি ভালোবাসা যে ছাগলগুলো পর্যন্ত সামনে বাড়ল না, আমার নবীকে সামনে আগায়, তারপরে পিছন দিকে চলতে লাগলো। চলতে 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 জঙ্গলে চলে গেল। আমার নবীজিকে নিয়ে তারা খেলাধুলা করবে বলে মনে করেছে। আমার নবীকে যেমনি বলে, নবী আমার বলেন, ভাইয়ারা, আসলে আল্লাহ তাআলা আমারে খেলাধুলা করার জন্য পাঠায়নি, আমি খেলবো না, তোমরা খেলো, আমি বসে থাকবো। আমার মায়ার নবী একটা গাছতলায় বসে আছে, গাছের ছায়ায় বসে আছে আমার নবীজি। সেই সময় হঠাৎ করে এই বাচ্চারা খেলাধুলায় ব্যস্ত হয়ে গেল। ও মায়েরা, যখন কয়েকটা মিনিটের মধ্যে কি করে যেন ঘটে যায়, আমার নবী গাছতলায় বসে আছে, হঠাৎ করে দেখা যায় আসমান থেকে দুইটা ফেরেশতা যেন নেমে গেল, হেজাজি লেবাস পরে, সাদা পোশাক পরিধান করে আমার নবীজিকে ওই গাছতলার কাছ থেকে তুলে নিয়ে চলে গেলেন একটু উঁচু জায়গাতে। এরা এমনিতেই খেলতে ব্যস্ত হয়ে গিয়েছে, খেলাধুলায় ব্যস্ত হয়ে গেল, আমার নবীকে বলে তারা ভুলে গিয়েছে। হঠাৎ করে যেমনি ওই গাছের দিকে নজর করেছে হালেমার ছেলে, দেখতে পাওয়া যায় যেই জায়গায় আমার নবীকে রেখেছিল ওই জায়গায় আর দেখা যায় না। হালেমার ছেলে বলে, ও ভাইরা, ও ভাইরা, ও ভাইরা, সব সর্বনাশ হয়ে গেল, বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেল। কি হয়েছে ভাই? বলে দেখো দেখো দেখো, যে আমাদের ছিল, যেই নবী মোস্তফাকে নিয়ে এসেছিলাম, যেই নূরের পুতুলকে নিয়ে এসেছিলাম, যাকে দেখে আমরা বড় আনন্দ হলাম, সে আজকে যে গাছতলায় রেখেছিলাম সেই গাছের নিকটে আর না। কোথায় নিয়ে চলে গেল? সবাই তাকায়, ডানে তাকায়, বামে তাকায়, কোথাও দেখা যায় না। হঠাৎ করে হালেমার এক ছেলের নজর পড়ে গেল উঁচু জায়গাতে, এক গাছতলার মধ্যে উঁচুর মধ্যে পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে, আমার নবীজিকে নিয়ে গিয়েছে। ওই হালেমার ছেলের নজর পড়ে গেল, যেন দেখতে পায় দুইটা মানুষ উঁচু উঁচু বিশাল বড় বড় লম্বা আছে, সাদা হেজাজি লেবাস কাপড় পরিধান করে আছে। সে যেন দূর থেকে দেখতে পাচ্ছে আমার মায়ার নবী, দয়ার নবীর ওই গলার মধ্যে হুলকুমের কাছে চাকু লাগিয়েছে, আর নাভি পর্যন্ত সিনাটাকে ফেলে দিয়েছে। হালেমার ছেলে নিজের চোখ দ্বারা দেখতে পাচ্ছে যে আমার নবীজি ওই শিশু 2 বছর অবস্থায়, 2 বছর বয়সে আমার নবীর সিনাটাকে চাক করে দিয়েছে, সিনাটাকে ফেলে দিল, সিনাটা ফাঁক করা হয়ে গেল। আর সাথে সাথে দেখতে পাই বর্তন মধ্যে ছিল, তাদের কাছে একটা বর্তন ছিল বাবা, কলেজাগুলো বের করে নিল, সব কিছু বের করে নিয়েছে ভিতর থেকে। আমার নবীর যে হাত ছিল সেটাকে পর্যন্ত বের করা হলো, যত যা ছিল সমস্ত কিছু বের করে একটা বর্তনের মধ্যে রেখে দিল। ওই বর্তন থেকে ধুয়ে ধুয়ে আমার স্বামী যেমনি ছিল সেই জায়গাতে বসিয়ে দিল। আমার নবী চুপচাপ বসেই ছিল বাবা, আর ফ্লাস্কের দিকে যেন কি একটা দিয়ে সুই দিয়ে যেন সেলাই করে দিল, দিয়ে তারা যেন উড়ে চলে গেল। এই বাচ্চাটা যেমনি এই বিষয় দেখেছে, এই দৃশ্য দেখেছে গো, সঙ্গে সঙ্গে দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়েছে, বলে মা, ওগো মা, বড় সর্বনাশ হয়ে গেল মা। বলে কি হয়েছে বেটা বলো? এমনিতেই দাই হালেমা বাচ্চাদের সঙ্গে আমার নবীকে পাঠিয়ে কান খাড়া করেছিল যেন কিছু না হয়ে যায়, কোনো দুর্ঘটনা ঘটে না যায়। হঠাৎ করে বাচ্চাদের কান্না শোনা যায়, বলে মা সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল মা। কি হয়েছে বেটা বলো? বলে ওগো মা, একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেল। দাই হালেমা সেই সময় বাচ্চাটাকে বুকে জড়িয়ে ছেলেটাকে নিয়ে বলে, কি দুর্ঘটনা ঘটেছে বলো? মা, আমি নিজের চোখ দ্বারা দেখতে পেলাম একটা উঁচু জায়গাতে পাহাড়ের উপরে নিয়ে চলে গিয়েছে। আমি নিজের চক্ষু দ্বারা দেখলাম তার সিনাটাকে গলা থেকে নাভি পর্যন্ত চাকু দিয়ে ফেলে দিল, আর সব যা ছিল সমস্ত কিছু বের করে একটা বর্তনের মধ্যে ফেলে দিল। আবার বর্তন থেকে ধুয়ে একটা প্লেটের মধ্যে ধুয়ে আবার তারা ভিতরে সেট করে দিল। আমার নবীজির দেহটাতে শরীরের মধ্যে সেলাই মেরে দিল, আর আবার তারা সেখান থেকে উড়ে চলে গেল। নবীজি সেই জায়গায় আমাদের দুধ পায়ে বসে থেকে গেল। আমার বর্তমানে আর বেঁচে নাই, হয়তো দুনিয়া থেকে হয়ে গেল বিদায়। যেমনি এই কথা শুনেছে হালেমা দৌড়ে গেছে, দৌড়াতে লেগেছে, দ্রুত গতিতে দৌড়াতে দৌড়াতে চলে গেল, ওই জঙ্গলের মধ্যে গিয়েছে। এই হারিস যে ছিল, হালেমার স্ত্রী যে ছিল, হালেমার স্বামী যে ছিল, সেও বুঝতে শুনতে পেল, সেও না থেমে দৌড়াতে লাগলো ওই জঙ্গলের দিকে। গিয়ে যেন দেখতে পায় এক পাহাড়ের উঁচু জায়গাতে আমার নবীকে ওই গাছের নিকটে হালান দিয়ে রেখে দিয়েছে। আমার নবীজি সেই জায়গাতেই বসে আছে। হালেমা গিয়ে বলে, মা, ও বাবা, বাবা রে, হয়তো তোমার কোনো বিশাল বড় ক্ষতি করে দিয়েছে। আজ আমি চাচ্ছিলাম না তোমাকে পাঠাতে, আমি জানি হয়তো এমনি করেই তোমার কোনো দুর্ঘটনা ঘটে যাবে, আর সত্যি তাই ঘটে গেল বাবা রে। আমি চাচ্ছিলাম না তোমারে পাঠাতে, কেন এমনি ঘটে গেল বলো বাবা, কি হয়েছে? আমার নবী তাই হালেমার দিকে হাতখানা বুলাচ্ছে, বলে মা থামো, মা থামো, আসলে কিছু আমার হয়নি মা, তুমি কান্না করো না, কেঁদে লাভ হবে না মা, আমার কিছু হয়নি মা, শোনো মা, শোনো শোনো শোনো। দাই হালেমা বলেন, আমার নবীজির চেহারা অন্য টাইমে যেভাবে ছিল, কিন্তু যখন সিনাটাকে চাক করা হয়েছিল সেই সময় দাই হালেমা বলেন আমার নবীর চেহারাটা একটু মোলায়েম হয়ে গিয়েছিল। নবীজি আবার বলেন, বলে ওগো মা, চিন্তার কোনো কারণ নাই। আমার সব ভাইয়েরা তারা খেলাধুলা করছিল, আমি গিয়ে বসেছিলাম গাছতলাতে, আমারে তুলে নিল, তুলে নিয়ে এই জায়গাতে উঁচু জায়গাতে রেখে দিয়েছে। আর রেখে দিয়ে একটা চাকু একজন যেন বের করলো, দুইজন সাদা পোশাক পরিধান করেছিল, সাদা কাপড় পরেছিল, তাদের চেহারাটা ধবধবা সাদা ছিল গো। তারা বের করে যেমনি উপরে নিয়ে আসলো আমাকে, একজনের হাতে দেখলাম একটা চাকু আছে, আর একজনের হাতে দেখলাম একটা প্লেট রয়ে আছে, প্লেটে অনেকগুলো পানি আছে। সেই সময় আমার সিনার মধ্যে এই গলাতে যেমনি চাকুটা লাগিয়েছে, নাভি পর্যন্ত চরচর করে ফেলে দিল, কেটে দিল। আমার ভিতরে যা ছিল সব বের বের করে এই বর্তনের মধ্যে রেখেছিল, বর্তন থেকে ধুয়ে আবার সাবিক আমার ভিতরে ঢুকিয়ে দিল। ও মা, যখন আমার কেটেছিল মা গো, আমি তখন নিজের চক্ষু দ্বারা দেখতে পাচ্ছিলাম, চোখ খুলে দেখছিলাম, আমি অজ্ঞান অবস্থায় ছিলাম না, আমার জ্ঞান ছিল। আমি যেন সেই সময় দেখলাম যখন আমার এই সিনাটা গলা থেকে নাভি পর্যন্ত ফেরেছে, এক কাতরা একটা ফটা একটা রক্ত পর্যন্ত এক কাতরা যায়নি, এক কাতরা রক্ত পড়েনি। সেই সময় আমার নবী যেমনি এই কথা বলে, ও মা, আমার কোনো কষ্ট হয়নি মা, আমার কিছু হয়নি, আমার কোনো ব্যথাও করে না, আমার কোনো লাগে না মা, তুমি চিন্তিত হয় না, আমার কিচ্ছু হয়নি মা। কিন্তু দায় হালেমার বড় ভয় হচ্ছে যে বলা যায় না যদি কোনো শয়তানি হয়ে যায়, কারণ হালেমা তো জানে না যে এর কাছে শয়তান ভিড়তে পারে। বলে যদি কোন রকম শয়তানি হয়ে যায় তাহলে বিশাল বড় সমস্যা হয়ে যাবে, যদি কিছু হয়ে যায় জিন ধরে নেয় তাহলে গেলে এই আমাকে আমেনাও ছাড়বে না, আর আব্দুল মুত্তালিবও ছেড়ে কথা বলবে না। আমার নবীকে নিয়ে চল আসলেন নিজের বাড়িতে। বাড়িতে এসে ভাবছেন, কথা বলছেন। ওই হালেমার আশেপাশের যারা ছিল তারাও আসলো, কারণ তারা সবাই হালেমার পাগল হয়ে গিয়েছিল এই জন্যই যে আমার নবী ওই হালেমার বাড়িতে ছিল বলে। ওই হালেমার বাড়িতে থাকার কারণে তাইতে যত বাড়ি ছিল সবার উপকারী হচ্ছিল, সবাই আমার নবীকে ভালোভাবে জেনে গিয়েছিল। যার জন্য সেই সময় ওই হালেমাকে বলে, হালেমা, হালেমা, তুমি যে কথা শোনালে আমাদের মনে বড় ভয় হয়, হয়তো যদি এই ছেলেটা বাচ্চাটাকে জিনে ধরে নেয় তাহলে গেলে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে, যদি মেরে দেয় তাহলে তুমি কি জবাব দিবে আমেনার সামনে? যে কাবাখানার মতওয়াল্লি আব্দুল মুত্তালিব, তার কাছে গিয়ে তুমি কি জবাব দিবে? তোমারে বড় সাজা দিবে, তোমার জীবন রাখবে না, তোমাকে মেরে দিবে। অতএব দেরি না করে যদি নিজের জীবন বাঁচাতে চাও তাড়াতাড়ি করে এই ছেলেকে তার কাছে, আমেনার কাছে তুমি ফেরত দিয়ে চলে আসো। হালেমাও সবার কথাটাকে যুক্তিযুক্ত মনে করলেন। তেনার স্বামীও বলছে, বিবি রে, এত রিস্ক নেওয়া যাবে না, কারণ এত বড় দুর্ঘটনা ঘটে গেল, বলা যাবে না, অতএব তাড়াতাড়ি করে এক্ষুনি নিয়ে চলো, আমরা ফেরত দিয়ে চলে আসবো। কিন্তু হালেমার মন চাই না। জানো কেন মন চাই না বাবা? যার নিয়ে এত বড় এত কিছু হয়ে গেল, যার বাড়িতে এত অভাব ছিল, সেই নবীকে পেয়ে সব কিছু তার মনের আশা বাসনা পূর্ণ হয়ে গেছে। সেই নবীকে কেমনি করে রেখে আসবে? সেভাবে আল্লাহ একে যদি আমার কাছে পেতাম, আমার নিকটে পেতাম গো, আমি যদি তার কাছে রাখতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আল্লাহ তাআলা তার মনের আশা বাসনা যে আবার পূর্ণ করে দিবে। ওই হালেমা আমার নবীকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন মক্কাতে। যেমনি মক্কায় পৌঁছেছে, আমেনার দরওয়াজায় আওয়াজ দিয়েছে। আমার নবীর মা আমেনা দরওয়াজা খুলে দিল। খোলার সাথে সাথে বলে, ও হালেমা, তোমার তো আজকে আসার কথা ছিল না, কারণ সময় হয়নি, তুমি আবার হঠাৎ করে কেন চলে আসলে? বলে, ও আমেনা, আমি এই জন্য এসেছি, তোমার সামনে কথাগুলো বলতে চাই। একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে, তোমার ছেলেকে পাহাড়ে নিয়ে গিয়ে একটা গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত ফেলে দিয়েছে, আবার সেলাই করে দিয়েছে, যেন আবার মনে হচ্ছে কিছুই করা সেলাই নাই। ও আমেনা, তাই আমার ভয় হয়, হয়তো তোমার ছেলেকে হয়তো কোনো জিনে ধরেছে, কোন শয়তানের ওয়াসওয়াসা হয়েছে, যদি কিছু হয়ে যায় তাহলে আমেনা তুমি তো আমারে ছাড়বে না, তোমার শ্বশুর আব্বাও ছাড়বে না আমাকে, যার জন্য আমি চলে আসলাম তোমার বাচ্চাকে তোমার কাছে তুলে দিতে। আমার নবীর মা আমেনা বলছেন, ও হালেমা, ও হালেমা, তুমি কি জানো না যাকে আমি তোমার কাছে দিয়েছি, যার হাতে তোমার হাতে যাকে আমি রেখেছি, সে কোনো সাধারণ নয়, সে আমার এমন কলেজার টুকরা আছে, সে আমার এমন জানের জান আছে যে সে তার কাছে কোনো জিন কোনো শয়তান ভিড়তেই পারে না, কারণ আমার আল্লাহ তাআলা তাকে বানিয়েছেই সেইভাবে। অতএব হালেমা, এই ব্যাপারে ভয় করে কোনো লাভ নাই, কোনো ভয় করার কিছু দরকার নাই।
হালেমা, আমি তোমার একটা কথা বলি, আমার এখানে আর রাখা যাবে না, যত তাড়াতাড়ি পারো তুমি নিয়ে চলে যাও। কেন? এই জন্যই যে এই সময় এখন মক্কাতে একটা বেমারি এসেছে, একটা রোগ এসেছে, যেই রোগটা সন্ধ্যাবেলায় যে বাচ্চারা খেলাধুলা করে বাড়িতে গিয়ে মায়ের কোলে ঘুমিয়ে যায়, সকালবেলা সে বাচ্চাটা আর জীবিত উঠে না, মারা যায়। যেই বাচ্চারা সকালবেলায় শুয়ে যায়, সন্ধ্যা হতে হতে তারা মারা যায়। আমি চাই না ভাই বোন রে, আমার কলেজার টুকরা একটাই সন্তান, যাকে নিয়ে আমার এত স্বপ্ন আছে, আমি এমনিতেই স্বামী হারা হয়ে গিয়েছি, এই বাচ্চাটা যদি কিছু হয়ে যায় তাহলে আমি বড় একা হয়ে যাব হালেমা। যার জন্য চাই হালেমা, তুমি এখন তাড়াতাড়ি করে আমার কলেজার টুকরাকে নিয়ে চলে যাও।